হ্যাঁ, মনে রাখবেন, মহাক্ষমতার অধিকারে যারা নিজেদেরকে মনে করে আর অন্যের উপরে জুলুম করতে থাকে, যত লাফাবে তত ডাববে, কিন্তু যত লাফাল মারে তত কি করে টের পায় না, ডাবতেছে। দেখেন না, মাঝে মাঝে বলে খেলা হবে খেলা হবে, কয় না, বাবারে বাবা কি খেলা রে, সুবহানাল্লাহ। বাউরে বাপ, আমাদের জীবন বাঁচানো দরকার, খেলাধুলার অত দরকার নাই। কি বলেন আপনারা? আমাদের পেটে ভাত দেরে ভাই, ঠিক মতো দ্রব্য মূল্য কমায় দাও, আমাদের এটা হইলেই চলবে। কি বলেন না কেন? আমাদেরকে ইনসাফের রাজত্ব দাও, যারে তারে ধরে ভিতরে ঢুকায়ও না, তাইলেই হবে। ঠিক কি ঠিক না? প্রত্যেকে তার অধিকার দিয়ে দাও, তাইলেই হবে। বেশি খেলার দরকার নেই, আমরা খেলাধুলায় অভ্যস্ত না, আমরা কাজে অভ্যস্ত। কর না কেন? যারা খেলবার চায় তারা খেলুক, যারা খেলবার চায় তারা কি করুক, খেলুক। আমরা তো ভাই রাজনীতিটাকে, দেশ চালনাটাকে খেলাধুলা মনে করি না, অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ মনে করি। বলেন না কেন? যাদের কাছে জনগণের সাথে আচরণটা খেলাধুলা মনে হয়, তো তাদের ক্ষমতায় না থাকাটাই ভালো। তারা স্টেডিয়ামে আশ্রয় নিতে পারে অথবা হাডুডু খেলতে যেতে পারে। কি বলেন আপনারা? যাই হোক, তারপরেও ধরেন না একটা খেলাধুলা বলে আর কি, রূপক অর্থে, আসল অর্থে বলে না, কোন অর্থে বলে? রূপক অর্থে বলে, মাজাজান বলে খেলাধুলা। ঠিক কি ঠিক না? যেহেতু প্রতিদ্বন্দ্বিতা আছে, খেলায় যেমন হয় তো এখানেও তাই হয়। তো একবারের খেলা দিয়ে হিসাব হয় না, সববারের খেলা মিলাইতে হয়। আরে কয় না কেন, সবগুলা ম্যাচ মিলাইয়া একটা টুর্নামেন্টের ফলাফল আসে, ঠিক কি না? তো ধরে নিলাম কিছুক্ষণের জন্য খেলা এটা। তো ওহুদের ময়দানে হলো তৃতীয় হিজরিতে, আর দ্বিতীয় হিজরিতে এক বছর আগেই তো বদরের ময়দানে হয়েছিল, ঠিক কি ঠিক না? বদরের ময়দানে মুসলমানরা ওদের 70টাকে মেরেছিল আর 70টাকে বন্দি করেছিল। বুঝে আসে নাই? ওহুদের ময়দানে ওরা শুধু আমাদের 70 জনকে মেরেছে, কিন্তু কোনো বন্দি নিতে পারে নাই। তাহলে বলেন তো দেখি, 70টা বন্দির পয়েন্ট আমাদের কাছে অতিরিক্ত আছে না নাই? যদি ওরা আমাদের কাউকেই বন্দি করতে পারতো তাহলে কিন্তু সমান সমান হয়ে যেত, ঠিক কি ঠিক না? একজনকেও বন্দি করতে পারে নাই। কেন? যখন নবীজি আহ্বান করলেন, সাথে সাথে সমস্ত মুসলমান আবার আহত অবস্থায় আবার তাদের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়লেন যে ওরা এই হামলার ভার সইতেই পারল না। ওরা কোনো মতে ছেড়ে দে বা কেঁদে বাঁচি বলে পালাতে লাগলো। বোঝাতে পারি নাই? তাহলে বলেন তো দেখি, মুসলমানরা প্রতিরোধ করার কারণে, কি করার কারণে?
প্রতিরোধ করার কারণে,
ইমানি পথে দৃঢ় থাকার কারণে শহীদ হবার পরেও তারা পিছপা হয়নি, তারা মজবুত ভাবে দাঁড়িয়ে গেছে, যার কারণে কাফেররা আর জয়ী হতে পারে নাই। চূড়ান্ত জয় কাদের কপালে লেখা হয়েছে? মুসলমানের কপালে। ওয়া আনতুমুল আ'লাউন ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা এটা সত্য প্রমাণিত করে দেখিয়েছেন, ঠিক কি ঠিক না? ওই সময়কার ঘটনা। এখন যখন একজনও বন্দী করতে পারে নাই, কারণ আবু সুফিয়ান থেকে বন্দী করার চাইতে কোনো মতে যদি পালাইতে পারি তাও ভালো, কারণ এগুলোর অবস্থা খুব সুবিধাজনক মনে হইতেছে না। এরা যেমনি মাইটটা দিছে, আবার যদি হামলা করে তাহলে বিপদ হইতে পারে। তা আবু সুফিয়ান উনি ছিলেন তখন তাদের সর্দার, সিপাহ সালার ছিলেন, কমান্ডার ইন চিফ। উনি উঠে দাঁড়িয়েছেন একটা উঁচু জায়গাতে, আশরাফা, উঁচু জায়গাতে উঠে দাঁড়িয়ে জিজ্ঞেস করছেন, আফিল কওমি মুহাম্মদ, জীবিত যারা আছে জাতি, এদের ভিতরে কি মোহাম্মদ আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তুজিবুহু, উত্তর দিও না। তখন নবীজি একটা ঘাটির ভিতরে উপরে, সাথে কিছু সাহাবা একরাম আছে, কি করো না, উত্তর দিও না। এরপরে সে জিজ্ঞেস করলো, আফিল কওমি ইবনু আবি কুহাফা, ইবনে আবি কুহাফা মানে আবু বকর বেঁচে আছে? নবীজি বললেন, লা তুজিবুহু, উত্তর দিও না ওকে। আবু সুফিয়ান খুব খুশি, মাথাগুলা শেষ, 3 নম্বর মাথা, এটা থাকলে মাথা ব্যথার শেষ নাই। তো কইতেছে, আফিল কওমি ইবনুল খাত্তাব, খাত্তাবের বেটা মানে কে? ওমর কি আছে বেঁচে? নবীজি কিছু বলার আগেই আবু সুফিয়ান ওইখান থেকে বলতেছে, নাই নাই নাই, থাকলে উত্তর দিত, একটাও নাই। সে খুব খুশি। ওমর রাদিয়াল্লাহু আনহু আর সহ্য করতে পারে, এত বাতিল কথা কয়টা সহ্য করা যায়? নবীজি এমনি থামাই দিছেন আগের গুলাতে, সেটা ঠিক আছে। এখন আরেকটা উল্টা কথা কইতেছে, এরা কেউ নাই। নবী যদি আবার নিষেধাজ্ঞা দিয়ে দেয় কিছু কইও না, তো তার আগে উনি কে বলছে, ইয়া আদুয়াল্লাহ, ও আল্লাহর দুশমন, আবকাল্লাহু মা আখজাক, তোকে অপমান করার জন্য যারে যারে দরকার সবগুলারই আল্লাহ বাঁচায় রাখছে। এখন আবু সুফিয়ানের তো মন ভেঙে গেছে, আরে মাথা তো একটাও যায় নাই, তো পাতি পুতি মেরে লাভ হইল কি? তো আবার পিঠা আমাদেরকে নতুন করে বদরের মতো আবার দিবে, তো হতে পারে না। তার নিজের দলকে চাঙ্গা রাখার জন্য মাঝে মাঝে বলে না, তলে তলে সব ঠিক হয়ে গেছে। অনেক সময় কয়টাই না চাঙ্গা রাখার জন্য সব তলে তলে অনেক কিছু হয় আর কি, মনোবল বাড়ে, তলে তলে কি করে মনোবল বাড়ে আর কি। তো কর্মীদেরকে একটু চাঙ্গা করার জন্য কি বলতেছে জানেন কে? আবু সুফিয়ান। আবু সুফিয়ান বলে, ওলো হুবাল, জয় হুবল। হুবল হলো তাদের এক বড় মূর্তি, বড় বোধাই আর কি, জয় হুবল এরকম করে বলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উত্তর দাও, আজিবুহু, উত্তর দাও। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ কি উত্তর দিব? তো নবীজি বললেন, বলো। ও কইছে না ওলু হুবাল, তো তুমি বলো আল্লাহু আ'লা ওয়া আজাল, আল্লাহই মহাসম্মানিত, আল্লাহই সবচেয়ে বড় মহান, ঘোষণা দাও। তো সাহাবীরা উত্তর দিল। এখন উত্তরটা পেয়ে গেছে না, এখন তারপরে এবার সান্ত্বনা দিচ্ছে, লানাল উজ্জা ওয়ালা উজ্জা লাকুম, আমাদের ভাস্কর্য আছে, মূর্তি আছে, আর তোমাদের ওটা নাই, তোমাদের কোনো সংস্কৃতি নাই, আমাদের সংস্কৃতি আছে। লানাল উজ্জা, আমাদের উজ্জা আছে। উজ্জা হলো তাদের আরেক ভূত, আরেক মূর্তি। ওয়ালা উজ্জা লাকুম, তোমাদের কোনো কি নাই, উজ্জা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আজিবুহু, উত্তর দাও একে। তো সাহাবীরা জিজ্ঞেস করলেন বিমান উজিবুহু ইয়া রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ কি দিয়ে উত্তর দিব? তো বলো আল্লাহু মাওলানা ওয়ালা মাওলা লাকুম, আল্লাহ আমাদের মাওলা, আল্লাহ আমাদের অভিভাবক, আল্লাহ আমাদের সহায়, আর তোমাদের কোনো সহায় নাই। যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। কাফেরদের কোনো উদ্ধারকারী নাই, মুমিনদের উদ্ধারকারী মহাশক্তিধর কে আছে? একবার মজার কথা শুনবেন নাকি? গরুকে ধাওয়া দিছে এক বাঘ। বাঘ চেনেন না তো? হুজুর চলে আসছে। আচ্ছা, বাঘ ধাওয়া দিছে কাকে? গরু। তো গরু শেষ পর্যন্ত বাঘের হাত থেকে বাঁচার জন্য লাফ দিয়ে গিয়ে সামনে কাদার পুকুর ছিল। কিসের পুকুর?
কাদার পুকুর,
যেখানে কাদার ভিতরে পড়লে বাংলাতে কয় ফ্যাঁক কাদা, মানে ময়মনসিংহ টয়মনসিংহ এসে বলে ফ্যাঁক কাদা, মানে এমন কাদায় আটকে যায় না নড়তে পারে না চড়তে পারে, ঠিক কি ঠিক? হ্যাঁ। তো গরু তো এই কাদায় অভ্যস্ত, এখানে নামছে, গোসল করছে, অনেক কিছু করছে। তো গরু লাফ দিয়ে নেমে গেছে। দাম নেমে যাওয়ার পরে বাঘ তাকে ধরবার জন্য সেও কাদায় লাফ দিছে। কাদায় লাফ দেওয়ার পরে বাঘ কোনোদিন কাদা পাইছে? কাদার ভিতরে ডুবেতে এমন বিপদ, ফ্যাঁস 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 করতেছে। এখন আস্তে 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 কি করতেছে? নিচের দিকে ডাবতেছে। যত লাফায় তত কি করে? আরে বলেন না কেন? হ্যাঁ, মনে রাখবেন, মহাক্ষমতার অধিকারী যারা নিজেদেরকে মনে করে আর অন্যের উপরে জুলুম করতে থাকে, যত লাফাবে তত ডাববে। কিন্তু যত লাফাল মারে তত কি করে? টের পায় না, ডাবতেছে। ডাবতে ডাবতে যখন দেখে এই পর্যন্ত আটকায় গেছে, এখন বাঘের ভয় লাগছে, খাইছে রে, এই খাইতে আসা তো ঠিক হয়নি, বড় বিপদের মধ্যে পড়ছে। এখন গরু হাসতেছে। গরু কি করে? হাসে। গাদা বাঘ বলে, আসলেই বেকুব এই মোল্লাগুলো, আসলেই বেকুব, মুসলমানরা আসলেই বেকুব, বিপদে পড়ে হাসতেছে। দেখছো, জেলে গেছে তাও হাসতেছে, জেল থেকে বেরিয়েছে তাও হাসে, জেলে আবার যায় তাও হাসে। সুবহানাল্লাহ কন্যা কেন?
মুখে কান্না আনানো যায় না, কন্যা কেন? তো কি কয়, হ্যাঁ এ আসলেই গরু, তুই আসলে একটা গরু, বিপদে পড়ে ডুবতেছি, তুইও তো মরবে আমিও মরবো, তো হাসস কেন? তো গরু কয় হাসি কেন? কারণ আছে, একটু পরে বুঝবেন, যখন বিকাল হবে তখন আমার তো মালিক আছে, আমারে খুঁজতে আসবে, মালিক তো আমার হেনতে উঠাইব, তোমার তো কোনো মালিক নাই, তোমার খবর আছে। ঠিকই বিকাল বেলায় মালিক আসছে, আইসা গরুরে উদ্ধার করে নিয়ে গেছে, আর তাকে কাদা টাদা ধোয়ায় ঠিকঠাক মতো একদম রাজকীয়ভাবে বরণ করে ঘরে নিয়ে যাইতেছে, আর বাঘরে ফিরে ওখানে কি করে দিছে, হালুয়া টাইট করে দিছে। ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে ও মুসলমানরা, লা তাহিনু, মন ভেঙো না, লা তাহজানু, চিন্তার কোনো কারণ নাই। কারণ আরে যারা তোমাদেরকে মারে, যারা তোমাদেরকে হত্যা করে, যারা তোমাদেরকে ধ্বংস করে, ওই ইসরায়েল আর তার দোসর আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, যেই হোক না কেন, যত বড় শক্তি হোক না কেন, ওদের কোনো মাওলা নাই, তোমাদের তো মাওলা আছে মাবুদ। বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের মাওলা, তাদের সহায়ক কে? পরিশেষে তিনি তাদেরকে ঠিকই উদ্ধার করবেন। ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম, কাফেরদের কোনো মাওলা নাই, কোনো বন্ধু নাই, কোনো উদ্ধারকারী নাই, কোনো সহায় নাই। ঠিক কি ঠিক না? যতই লাফাল মারবে ততই ডাববে, বলেন না কেন? যত হত্যা করতেছে ফিলিস্তিনে, যত পাশবিকতা চালাচ্ছে, যত নৃশংসতা চালাচ্ছে, তত বেশি পৃথিবীর জনমত ইহুদিদের বিরুদ্ধে চলে যাচ্ছে। ঠিক কি ঠিক না? এখন কোন জায়গায় জায়গা পায় না। ইসরায়েলের প্লেন গেছে এক রাষ্ট্রে, লোকজন শোনার পরে গিয়ে ধাওয়া দিয়ে ওই প্লেন ঘেরাও করছে, জানে একটাও নামতে না পারে। যেগুলি নামছে ওগুলির দৌড়ানি দিয়ে একটা বাথরুমে ঢুকায়, একটা এটার ভিতরে ঢুকে, একটা আবার সেফটি ট্যাঙ্কিতে ঢোকার চেষ্টা করতে পারলে বাঁচার জন্য। ঠিক কি ঠিক না? যেখানে যাবা ওখানেই গণধোলাইয়ের শিকার হবে। কেন? মুসলমানদের মাওলাকে। আর ওরা যত লাফাল মারবে তত ডুববে। ঠিক কি ঠিক না? মেরে মুহতারাম দোস্ত, আজিজ বুজুর্গ, একটা কথা বলতে চাই। রব্বুল আলামিন যখন কারো সহায়তা করেন, গোটা পৃথিবীর কোনো শক্তি তাকে হারাতে পারে না।